ইরান ও ইসরায়েলের মধ্যে ক্রমবর্ধমান যুদ্ধ পরিস্থিতিকে দীর্ঘ ও ভয়াবহ আখ্যা দিয়ে সামরিক ও রাজনৈতিক বিশ্লেষক ম্যাগনিয়ার বলেছেন ইসরায়েলি সমাজ এখন সেই ধ্বংসযজ্ঞের সাথ পাচ্ছে যা বহু দশক ধরে ফিলিস্তিনি ও লেবানির জনগণের নিত্যদিনের বাস্তবতা তিনি মনে করেন যুদ্ধ আরও বাড়বে তবে বিপুল ক্ষয়ক্ষতির মুখে ইসরায়েলিদের যুদ্ধবৃত্তি শীঘ্রই ম্লান হয়ে যেতে পারে সামরিক ও রাজনৈতিক বিশ্লেষক এলিজা ম্যাগনিয়ার মনে করছেন ইসরায়েল ও ইরানের মধ্যে চলমান শত্রুতা তবে তিনি সতর্ক করেছেন সংঘাত যত গভীর হবে ততই যুদ্ধের প্রতি এ ইসরায়েলি সমাজের সমর্থন কমতে পারে আল জাজিরাকে তিনি বলেন আমি মনে করি যুদ্ধ আরো বাড়বে কারণ এটি ইসরায়েল ঘোষিত ইরান যুদ্ধের শুধুমাত্র ইসরায়েলের প্রধানমন্ত্রী সামরিক বাহিনী সবাই নিজ দেশের জনগণকে আগেই সতর্ক করেছে যে যুদ্ধ হবে দীর্ঘ এবং এর মূল্য হবে ভয়ানক কিন্তু যেসব মানুষ বেনিয়ামিন নেতানিয়াহুর পেছনে দাঁড়িয়ে ইরানের বিরুদ্ধে যুদ্ধকে সমর্থন করছে তারা এই মাত্রার ধ্বংসযোগ্য কল্পনাও করেনি উনিশশো সালের পর ইসরায়েল আর কোনো দেশের সঙ্গে এমন যুদ্ধ করেনি এবং কখনোই এভাবে দেশের ভেতরে তেলাবিপকে কেন্দ্র করে এত বড় হামলার মুখোমুখি হয়নি প্যারিস থেকে তিনি আরো বলেন এখন ইসরায়েলিরা বুঝতে পারছে ফিলিস্তিনিরা কিভাবে দীর্ঘদিন ধরে কষ্ট পাচ্ছে লেবানির জনগণ কি ধরনের ধ্বংসর মুখে পড়েছে তারা এখন নিজেদের চোখে দেখতে পাচ্ছে এলাবিব ও হাইফার মতো শহরের ধ্বংসস্তূপ জ্বলন্ত ভবন নিশ্চিন্ন হয়ে যাওয়া সম্পদ ম্যাগনিয়ার আরও যোগ করেন মাত্র একদিনে আট জন নিহত হয়েছে আহত হয়েছে দুশো পঞ্চাশ জন এমন ঘটনা ইসরায়েলির ইতিহাসে বহু বছরেও শোনা যায়নি ইসরায়েলি সমাজ এ ধরনের পরিস্থিতির জন্য মোটেই প্রস্তুত ছিল না